সুপ্রিয় দর্শক শ্রোতা আমি এখন আমার নিজের লেখা ও সুরে একটি গান পরিবেশন করব আশা করি সকলে ভালো লাগে কালো হলেও মানুষ ভালো হৃদয়ের হৃদয় বলে তুমি কালো হলেও মানুষ ভালো হৃদয়ের হৃদয় বলে তোমাকে ভালোবেসে তোমারই কাছে সে বুঝলাম কালো মানু এত ভালো যে তোমাকে ভালোবে সে তোমারি কাছে সে বুঝলাম কালো মানু এত ভালো যে তুমি কালো হলেও মানুষ ভালো হৃদয় হৃদয় বলে তোমাকে ভালোবে সে তোমারই কাছেছে বুঝলাম কালো মানুষ এত ভালো যে ও মন খোঁজে মনের মানুষ ধলা বুঝে না মন থাকে মনের ঘরে না ও মন খুঁজে মনের মানুষ ধলা বুঝে না ঘরে দেখে না মনে মনে মিলন হলে মনে মনে মিলন হলে অন্য কিছু চাই না যে তোমাকে ভালোবেসে তোমারই কাছে বুঝলাম কালো মানুষ এত ভালো যে তোমাকে ভালোবেসে তোমারই কাছে বুঝলাম কালো মানুষ এত ভালো যে তুমি কালো হলেও মানুষ ভালো হৃদয়ে হৃদয় বলে তোমাকে ভালোবেসে সে তোমারই কাছে বুঝলাম কালো মানুষ এত ভালো যে বুঝলাম কালো মানুষ এত ভালো যে